পিরোজপুর সদর উপজেলার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন হোরেরহাওলা গ্রামে খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদে চলছে জোরালো অভিযান। স্থানীয় প্রশাসনের উদ্যোগে দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা জলপ্রবাহ ফিরিয়ে আনতে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। খালের দুপাশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা অপসারণের মাধ্যমে জায়গা পুনরুদ্ধার করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল খালটি পুনঃখননের মাধ্যমে জলাবদ্ধতা নিরসন করা। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা বলেন, খালটি পুনরুদ্ধার হলে বৃষ্টির পানি নিষ্কাশনে সুবিধা হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এ ধরনের অভিযান ধারাবাহিকভাবে চলবে এবং সরকারি খাসজমি রক্ষায় কঠোর অবস্থানে থাকবে প্রশাসন।